আল্লাহর হাবিব বলেন, এই লাইলাতুন নিসফে মিন শাবান যেদিন হয়, তার মানে শবে বরাতের রাত যেদিন হয়, ওই রাতে সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে অবতরণ করে। সুবহানাল্লাহ। এই তো শবে বরাত আসতেছে বাবা। আগামী মঙ্গলবার দিবাগত রাতে পবিত্র লাইলাতুল বারাত, শবে বরাত। এই শবে বরাতের রাত যেদিন হবে, সন্ধ্যাবেলা সূর্যটা অস্ত যাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা দুনিয়ার নিকটবর্তী আসমানে অবতরণ করবেন। দুনিয়ার মানুষদেরকে ডাইকে ডাইকে আল্লাহ তাআলা তিনটা কথা বলতে থাকবে। তিনটা কথা বলে বলে দুনিয়ার মানুষদেরকে আল্লাহ ডাকতে থাকবেন। আলামাম মুস্তাগফিরুন ফাআগফির লাহ। আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদেরকে বলবেন, আছো কি কেউ নিজের নফসের উপরে গুনাহ করে ফেলেছ, জুলুম করে ফেলেছ, অন্যায় অবিচার করে ফেলেছ, তুমি অনেক গুনাহ করে বসছ, এখন গুনাহ থেকে ক্ষমা পেতে চাও, এমন ক্ষমা নেওয়ালা কেউ আছো নাকি? যদি ক্ষমা নেওয়ার মতো কেউ থাকো তাইলে বলো, আমি আল্লাহ তোমারে মাফ করে দিব। 2 নম্বরে আরেকটা কথা আল্লাহ তাআলা বলেন, আলামাম মুস্তারজিকুন ফাআরযুকাহু। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার বান্দাবান্দি শোনো, তোমাদের মধ্যে এমন কোন অভাব অনটনের মধ্যে আছো নাকি? অভাব অনটনের মধ্যে কোনো বান্দাবান্দি আছো কি? রিজিকের অভাব অনটন, ব্যবসার অভাব অনটন, দুনিয়ার মধ্যে নানান ফেরেশানির অভাব অনটন, কয় এমন যদি কোনো অভাব অনটনের মধ্যে কেউ থাইকা থাকো, তাইলে আমার কাছে বলো, আমি আল্লাহ তোমার অভাব দূর করে দিব। 3 নম্বরে আরেকটা কথা আল্লাহ তাআলা বলেন, আলামাম মুবতালিয়ান ফাউআফি। 3 নম্বরে আল্লাহ তাআলা আরেকটা কথা বলে বলে ডাকতে থাকি, কোন অসুস্থ রুগ্ন ব্যক্তি আছো কি? অসুস্থ হয়ে পড়ছ, তোমার অসুখ থেকে কেউ তোমাকে শিফা দিতে পারে না, দুনিয়ার কোন ডাক্তার তোমাকে সুস্থ করতে পারে না, দুনিয়ার ডাক্তার কবিরাজ সবাই বলছে তোমার হায়াত শেষ, বেশি দিন আর বাঁচার কোনো লক্ষণ নেই, হাসপাতাল থেকে তোমাকে বাড়ি ফিরাইয়া দিয়া দিছে। এমন কোন অসুস্থ কোন রুগ্ন ব্যক্তি যদি থাইকা থাকো, তাইলে আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ তোমাকে রোগ থেকে শিফা দান করে দেব। সুবহানাল্লাহ। কত সময় পর্যন্ত এই কথাগুলো বলবে? আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেন, আলা কাজা আলা কাজা হাত্তা ইয়াতলুআল ফজর, সুবহে সাদেক উদিত হওয়ার আগ পর্যন্ত আল্লাহ তাআলা এই কথাগুলি বইলা বইলা দুনিয়ার ইমানদার মুসলমান বান্দা বান্দিদেরকে ডাকতে থাকে।